Qatar এ ইসরায়েলি হামলা আরব বিশ্বের জন্য কঠিন হুমকি। পৃথিবীতে যদি কোনো দেশ ভেবেই রাখতে পারত যে ইসরায়েল তার উপর কখনো হামলা করবে না, তাহলে তা ছিল Qatar. Qatar ছোট একটি দেশ এবং ইসরায়েলের জন্য কোনো হুমকি নয়। এর চেয়ে বড় বিষয় হল, Qatar যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি এখানেই রয়েছে।
Hi everyone, welcome to the channel. In this video, facilities and operations place, these Qatari investments have transformed Al Airbase into a state-of-the-art military
গত মাসে গাজা যুদ্ধবিরতি আলোচনার জন্য Israeli গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান দোহায় এসে Qatari সরকারের আতিথ্য গ্রহণ করেছিলেন।
Netanyahu's top national security advisor 2 years.
সবকিছু মিলিয়ে মনে হতে পারে Qatar নিরাপদ, কিন্তু বাস্তবতা ভিন্ন।
Term for the expires soon.
Qatar কখনোই পুরোপুরি নিরাপদ ছিল না এবং এটি এই অঞ্চলের ভিন্ন ধারার কোনো দেশও নয়।
Largest
Israel আন্তর্জাতিক নিয়মকানুন মানে না, তারা আন্তর্জাতিক আইন উপেক্ষা করে এবং নিজের জন্য ঈশ্বর প্রদত্ত অধিকার দাবি করে অঞ্চল বিস্তার করতে চায়।
Qatar has emerged as a popular tourist one year, but never hears it. While the country boasts of its amazing attractions, you can book your flight
যারা তাদের পথে বাধা হয়ে দাঁড়ায় তারা তাদের শত্রু। ইসরায়েলকে শুধু আইন ভঙ্গকারী রাষ্ট্র বলা ঠিক হবে না।
Qatar in many
এটি এমন এক দেশ যা প্রকাশ্যে সব আন্তর্জাতিক নিয়ম ও আইন প্রত্যাখ্যান করেছে।
public sites, construction sites are military sites can be avoided at all costs.
বহু বছর ধরে ইসরায়েলের নেতারা greater Israel বা বৃহত্তর ইসরায়েলের স্বপ্ন দেখাচ্ছেন।
Lakes so much stalls become visible
তাদের সেই স্বপ্নের ইসরায়েলের সীমানা ইরাকের ইউফ্রেটিস থেকে মিশরের নীল নদ পর্যন্ত বিস্তৃত।
long. Likewise, travelers are genders.
গত আগস্টে প্রধানমন্ত্রী benjamin netanyahu টেলিভিশনে এই প্রকল্পের প্রতি তার অঙ্গীকার প্রকাশ করেছেন। 2 বছর ধরে ইসরায়েল গাজাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। 64,000-এর বেশি ফিলিস্তিনি মারা গেছেন। ফিলিস্তিনের বাইরে ইসরায়েল লেবানন, সিরিয়া, ইয়েমেন ও ইরানে তার যুদ্ধযন্ত্র ছড়িয়ে দিয়েছে। লেবাননে তারা স্কুল ছুটির সময় ভিড়ভাট্টাপূর্ণ এলাকায় পেজারে বিস্ফোরণ ঘটায়। এখন Qatar এ এসে ইসরায়েল আরেক ধাপ অতিক্রম করেছে। দোহায় হামলায় হামাস কর্মকর্তাদের পরিবারের সদস্য এবং এক কাতারি কর্মকর্তা নিহত হয়েছেন।
Back in February, Hezbollah's leader held get rid of
Qatar এই হামলাকে কাপুরুষোচিত অপরাধমূলক আক্রমণ এবং শতভাগ বিশ্বাসঘাতকতা হিসেবে নিন্দা জানিয়েছে।
agent.
Qatar এর ওপর হামলা চালানোর পরও ইসরায়েলের বিরুদ্ধে আরব নেতারা মুখ খুলতে পারেননি। এর মূল কারণ আরব ও মুসলিম দেশগুলোর দুর্বলতা। গাজা, পশ্চিম তীর কিংবা পুরো মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে তারা কার্যত কিছুই করেনি। বরং ইসরায়েল শিখেছে সে যে কোনো সময় যা খুশি করবে, আরব নেতারা প্রতিবাদ করবেন না।
Warning that response is coming. The targeted explosions followed warnings from Israeli leaders that they might ramp up the military campaign against Hezbollah after months of tension on the border and a regular exchange of missiles.
সবচেয়ে শক্তিশালী কিছু আরব দেশ ইসরায়েলের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক আরও বাড়াচ্ছে। 3 সপ্তাহ আগে মিশর ইসরায়েলের সঙ্গে বিশাল একটি গ্যাস চুক্তি করেছে। চুক্তি অনুযায়ী আগামী 15 বছরে তারা ইসরায়েলকে $35 বিলিয়ন দেবে। সর্বশেষ এই হামলা Qatar ও যুক্তরাষ্ট্রকেও প্রশ্নমুখে ফেলে দিয়েছে। প্রশ্ন উঠেছে, এত বড় মার্কিন সেন্ট্রাল কমান্ড ঘাঁটি যদি কোনো হামলা রোধ করতে না পারে, তবে তার অস্তিত্বের অর্থ কী?